আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে যদি আপনারা দৃঢ় ইয়াকিন নিয়ে আমল করেন। তো ভিডিওটি হচ্ছে শত্রুকে পরাভূত করার আমল, অর্থাৎ এই আমল যদি আপনি করেন কুরআনি আমল, তাহলে শত্রু একদম নিস্তেজ হয়ে পড়বে, আপনার বেলায় কোনো কিছু সে করতে পারবে না। আপনি যদি আবার বেশি বাড়াবাড়ি করেন তাহলে এটার দ্বারা আপনি কোনো উপকার নাও পেতে পারেন। অর্থাৎ আপনি চাইতেছেন শত্রুর জন্য মরে যায়, তো শত্রু মৃত্যু এরকম কামনা করা এটা কোনো ভালো মানুষের লক্ষণ নয়। তার মানে আপনিও শত্রু। সে শত্রু অবস্থায় আপনাকে মারতে চাইতেছে না, হয়তো সে হিংসার কারণে বা অন্য কোনো কারণে, তার স্বার্থের কারণে আপনাকে কষ্ট দিচ্ছে এতটুকু, তার দ্বারা আপনি কষ্টের মধ্যে আছেন আর আপনি চাইতেছেন তাকে মেরে ফেলার জন্য, তাইলে তার চেয়ে বড় শত্রু আপনি। তাহলে সে উল্টা আমল করতে হবে আপনাকে দমন করার জন্য, তার জীবন বাঁচানোর জন্য। তো এরকম কোনো কিছু করা যাবে না যে এরকম সৎ পথে থেকে সে যদি অসৎ পথের শত্রু হয়ে থাকে তাহলে আপনি আমল করবেন, ইনশাল্লাহ হবে। আর যদি আপনি নিজেই অসৎ পথে থাকেন তাহলে তো তদবির দিয়ে আর আমল দিয়ে কোনো কিছু করা সম্ভব নয়। আজকের যে আমল সেটা হচ্ছে, এটা আপনি 72 বার পাঠ করবেন সূরা লাহাব। তো এখানে আপনার 7 স্থানের মাটি লাগবে, 7টা রাস্তা হোক বা 7টা জায়গা হোক বা 7টা বাড়ি হোক, যে কোনো 7 স্থানের মাটি আপনি সংগ্রহ করবেন। অল্প হলেই হবে, এক মুষ্টি মাটি হলেই হবে, বা একটু বেশিও যদি নেন কোনো সমস্যা নেই, ঠিক আছে। 7 জায়গার মাটি হবে, এতে যদি বেশি দূরত্ব না হয় তাও সমস্যা নাই, জায়গা কিন্তু 7টা হতে হবে। এতে হয়তো 7টা রাস্তা হবে অথবা 7টা বাড়ি হবে অথবা 7টা মাঠ হবে, এরকম। তারপরে ওইটাতে প্রতিবার আপনি সূরা লাহাব পাঠ করবেন। লাহাব পাঠ করার পর ওই ব্যক্তির নাম সহ, অর্থাৎ যে আপনার শত্রু তার নাম সহ আপনি ওই মাটিতে আপনি ফু দিবেন। তারপরে আরো একবার সূরা লাহাব পাঠ করবেন, মাটিতে তার নাম পড়ে, অর্থাৎ যে আপনার শত্রু এরকম মনে করবেন যে অমুক যেন তা সে আমার শত্রুতা করতে না পারে, যতটুকু সে শত্রুতা করবে ততটুকু যেন সে নিজে ক্ষতিগ্রস্ত হয়। তো আপনার যতটুকু ক্ষতি করতে চাইবে সে ততটুকু যেন নিজে ক্ষতিগ্রস্ত হয়। তাহলে একটা মানুষ যখন দেখবে আপনার ক্ষতি করতে চাইলে তার নিজের ক্ষতি হয়, তাহলে তো সে এমনিতেই ভালো হয়ে যাবে। আর আপনি তাকে মেরে ফেলে তো কোনো লাভ নেই। হতে পারে তারও তো সংসার আছে, তারও তো তার দ্বারা একটা পরিবার চলে, তো সে মরে যদি যায়, মনে করেন আপনার কথা মতো সে মরে গেল, তার সংসার কি আপনি চালাবেন? শুধু একজনেরটা বুঝলে তো আর হবে না, সে কষ্ট দিতেছে আপনাকে, তার পরিবার তো আর কষ্ট দিতেছে না। তো সে মরলে তার পরিবার যদি অসহায় হয়ে পড়ে তাহলে আপনার জন্য একটা পুরো একটা পরিবার ধ্বংস হয়ে যেত, এটা তো নিয়ম নয়। তো সে আপনার ক্ষতি করবে, তার ক্ষতি হবে, আপনার ক্ষতি করতে চাইবে, তার ক্ষতি হবে, এক পর্যায়ে সে ক্ষতি করা বাদ দিয়ে দেবে। এরকম আমল করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। এটা আপনারা যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। 72 বার যখন পাঠ করা হয়ে যাবে, অর্থাৎ আপনি তার নাম জপবেন, প্রতিবার পাঠ করার পর তার নাম সহকারে ফু দিবেন, তার নাম মনে নিয়ে যেরকম বলছি ওইরকম যে সে যেন নিস্তেজ হয় বা সে যতটুকু ক্ষতি করছে সে ততটুকু ক্ষতি যেন তার হয়, পরে আপনি ফু দিলেন, এরকম 72 বার এই সূরা পাঠ করবেন, 72 বার ফু দিবেন। তারপরে যখন সূর্য পশ্চিম দিকে হেলে যাবে, অর্থাৎ মনে করেন বিকেল বেলা আসরের পরে আপনি তার বাড়ির দিকে ওইটা নিক্ষেপ করবেন, ছুঁড়ে মারবেন।
ওইটা যে তার বাড়িতে গিয়ে মারতে হবে এরকম কোনো কিছু নয়, না হয় আরেক সমস্যা ঘটাইবেন। সে যদি দেখে যে তার বাড়িতে গিয়ে আপনি ডিল মারতেছেন, তাইলে ওইখানে শত্রুতা আরো বেড়ে যাবে। সুতরাং আপনি আপনার বাড়িতে বসে তার বাড়ির দিকে মুখ করে ওইটাই করবেন। যদি বুঝেন যে সে অনেক দূরে, তার বাড়ি কোন দিকে আপনি জানেন না, তাইলে আপনি পশ্চিম দিকে ডিল মারবেন। ওইরকম যদি করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো প্রথম দিন যদি আপনারা করেন ইনশাআল্লাহ, যদি আপনাদের ইয়াকিন দৃঢ় হয়, অর্থাৎ এটা মনে করেন যে আল্লাহ তাআলা অবশ্যই আপনার ওই আমল করার উসিলায় শত্রুকে একদম নিস্তেজ করে দিবেন, বা শত্রুর আপনি যেরকম চাইতেছেন ওইরকমই হবে, অর্থাৎ সে আপনার ক্ষতি করতে চাইলে তার নিজের ক্ষতি হবে। যদি আপনার দৃঢ় ইয়াকিন এরকম হয় যে আপনি এটা করতেছেন, এটার দ্বারা উপকার পাবেন ইনশাআল্লাহ, তাহলে ইনশাআল্লাহ একদিন এই আমল করলেই কবুল হয়ে যাবে, আর আপনার করতে হবে না। আর যদি আপনারা একদিনে বুঝলেন যে রেজাল্ট পাচ্ছেন না, তাহলে দুই একদিন করতে পারেন বা আরো বেশি করতে পারেন, সমস্যা নাই। বেশি করলে যে এটা বেশি ক্ষতি হয়ে যাবে এরকম কোনো কিছু নয়, আপনি আমল চালিয়ে যাবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ঠিক আছে, তো 72 বার সূরা লাহাব, এটা একদম ছোট্টখাটো একটি সূরা, এটা পড়তে তেমন সময় লাগবে না। এক বৈঠকে যদি আপনারা নাও পড়তে পারেন, অনেক সময় নিয়ে পাঠ করবেন, কোনো সমস্যা নাই। কয়েকবার পাঠ করলেন, পরবর্তীতে রেস্ট বা কোনো কাজ করলেন, এরপর আরো কয়েকবার পাঠ করলেন, অসুবিধা নেই, এরকম পাঠ করতে পারেন। প্রথমে আপনি মাটি 7টা জায়গায় মাটি আনবেন, এনে ওই মাটিগুলো একত্র করবেন। একত্র করার পরে তারপরে ওই মাটিতে আপনি ফু দিবেন, একবার সূরা লাহাব পাঠ করবেন, একবার ফু দিবেন, এরকম করে। ঠিক আছে, তো পড়তে পারবেন যে কোনো সময়, মাটি সংগ্রহ করতে পারবেন যে কোনো সময়, কিন্তু এটা মাটিগুলো নিক্ষেপ করবেন আসরের পরে, সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পরে। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।